হ্যালো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল থেকে আমি মানসী আজকের ব্লগ নিয়ে চলে এলাম। আমি অমৃতসরে কি কি দর্শন করেছিলাম তা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমরা সকাল 10টায় হোটেল থেকে বেরিয়েছিলাম সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমে আমরা এসেছিলাম দুর্গা মায়ের মন্দির। দেখতেই পাচ্ছ দুর্গা মায়ের মন্দির এন্ট্রান্সটা কত সুন্দর। সেখান থেকে আমরা যখন মন্দির চত্বরে পৌঁছালাম, দেখো প্রচুর দোকানপাট দেখতেই পাচ্ছ। এখানে পুজোর ডালা বিক্রি হচ্ছিলো, আমরা যদিও ডালা নেইনি। তা যাই হোক, আমরা এরপরে ঢুকে গেলাম মন্দিরে। মন্দিরে দুর্গা মায়ের একটা ছোট্ট মূর্তি, শুধু মুখ ছিল সেটা। তা সেখানে দাঁড়িয়ে খানিকক্ষণ দর্শন করার পরে, প্রণাম করার পরে তারপরে একটু ভিডিও নিলাম। ভিডিওটা যদিও খুব একটা পরিষ্কার তুলতে পারিনি, কেননা ওখানে দাঁড়াতে দিচ্ছিল না বেশিক্ষণ। তা যাই হোক, সেখান থেকে আমি চলে এলাম, পাশে একটা শিব মন্দির ছিল সেইখানে। তা শিব মন্দিরটা ভীষণই ভালো লেগেছিলো। অনেকেই সেখানে দুধ গঙ্গার জল দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। তা এখানে খানিকক্ষণ দাঁড়ানোর পরে চলে এলাম মন্দির থেকে বেরিয়ে আখের রস খেতে, কেননা দিনের বেলা প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদ্দুর ছিল। তা আখের রসটা খুব সুন্দর বানিয়েছিল। আখের রসটা খাওয়ার পরে আমরা জালিয়ানওয়ালাবাগের উদ্দেশ্যে রওনা হলাম। তা দেখতেই পাচ্ছ কত সুন্দর আর বিশাল এলাকা নিয়ে এই জালিয়ানওয়ালাবাগ। আর এর কাহিনী তো তোমরা জানোই যে ব্রিটিশ আমলে এখানে মিটিং যখন হচ্ছিল স্বদেশীদের, তখন সেখানে তাদের গুলিবিদ্ধ করা হয়েছিল। তা যেই কূপে তারা ঝাঁপ দিয়েছিল সেই কূপটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি, যদিও খুব একটা ভালো ওটার ভিডিও তুলতে পারিনি। আর অনেকটা এলাকা নিয়ে এই জালিয়ানওয়ালাবাগ। এই যে কূপটা, এই কূপটার সামনেই আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো চলে এলাম স্বর্ণ মন্দিরে। দিনের বেলায় স্বর্ণ মন্দির প্রচণ্ড রোদ ছিল, তবে দিনের থেকে রাতে বেশি সুন্দর ছিল ভিউটা। তা আমরা ওখানে এসে লাইনে দাঁড়িয়েছিলাম ভেতরে ঢুকবো করে, কিন্তু এত প্রচণ্ড ভিড় ছিল যে আমার শরীর খারাপ হয়ে যাওয়াতে আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। দেখতেই পাচ্ছ আমরা চার মূর্তি সব জায়গায় একসাথেই আমরা গিয়েছি। তা মন্দির থেকে বেরিয়ে আমরা বাড়ি চলে এলাম, মানে হোটেলে চলে এলাম। তারপরে আবার সন্ধেবেলায় সেখানে গেলাম। তা সন্ধেবেলার পরিবেশটা খুব ভালো লেগেছিলো, বেশ ঠান্ডা একটা ভাব ছিল আর এত সুন্দর লাইটিং ছিল যে সত্যি সেখান থেকে আসতে ইচ্ছা করছিল না। তা ভোর 4টের সময় মন্দির খোলে, তা অনেকেই সেখানে সারা রাত শুয়ে থাকে। এত সুন্দর, এত পরিষ্কার যে সেখানে সারা রাত শুয়ে থেকে তারা ভোরবেলায় দর্শন করে তবে ফেরে। তবে রাত্রেবেলাও প্রচণ্ড ভিড় ছিল দেখে আমরা রাত্রেও দর্শনের চেষ্টা করিনি, কেননা ভিড়ের মধ্যে আমার শরীর খারাপ হয়ে যায় দেখে আর ঢুকিনি। দেখো আমি পুরো মন্দিরের ভিডিওটা নিয়েছি, পুরো মন্দির চত্বরের, এত ভালো লাগছিল যে কি বলবো। তা তোমরা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যারা অমৃতসরে যাওনি অবশ্যই একবার ঘুরে এসো, সত্যি দেখার মতো একটা মন্দির অমৃতসরের স্বর্ণ মন্দির। আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি 11 সালে একবার গিয়েছিলাম, তখনও আমি দেখেছিলাম। তা এবার যেন আরও বেশি ভালো লাগলো।